ব্রহ্মপুত্র নদ একটি বিশাল নদী এবং এর তীরে অবস্থিত স্থানগুলোতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা দিয়েও ব্রহ্মপুত্র নদ বয়ে গেছে। এটি উপজেলার পশ্চিম দিকে অবস্থিত এবং গফরগাঁও উপজেলা থেকে পাকুন্দিয়াকে আলাদা করেছে। এছাড়াও ব্রহ্মপুত্রের একটি শাখা নদ রয়েছে যা কাপাসিয়া থানা থেকে পাকুন্দিয়াকে আলাদা করেছে। কিশোরগঞ্জ পাকুন্দিয়া উপজেলার চরফরাদী ইউনিয়নের দক্ষিণ চরটেকি গ্রামে ব্রহ্মপুত্র নদের মাঝে জেগে ওঠা চর পর্যটকদের কাছে খুব আকর্ষণীয় হয়ে উঠেছে। এখানে বিভিন্ন ধরনের পাখি এবং প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। এ সকল কারণে চরটেকি চর শুধু একটি নদীর তীর নয়, এটি একটি আকর্ষণীয় স্থানও বটে, যেখানে প্রকৃতির সৌন্দর্য এবং সংস্কৃতির মিলন ঘটে। দক্ষিণ চরটেকি পাকুন্দিয়া মির্জাপুর বাজার হয়ে যেতে হয়। রাস্তাঘাটের দুর্দশার কারণে সবার যাতায়াতে কিছুটা সমস্যা ভোগ করতে হবে। প্রাকৃতিক সৌন্দর্য, নদীর বিস্তীর্ণ জলরাশি, চর এবং নদীর ধারে সবুজ প্রকৃতির মনোরম দৃশ্য যে কোনো ভ্রমণকারীর জন্য একটি চমৎকার অভিজ্ঞতা। এসব প্রাকৃতিক সৌন্দর্য নিয়েই ব্রহ্মপুত্র নদের তীরে চরটেকি পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, যেখানে মানুষ বেড়াতে যায় এবং প্রকৃতির মনোরম দৃশ্য উপভোগ করে।